বর্তমানে অত্যন্ত সম্ভাবনাময়ী দেশ হচ্ছে সার্বিয়া। অনেকেই জানতে চেয়েছেন যে কোন কাজের বেশি চাহিদা রয়েছে সার্বিয়ায়। সার্বিয়ায় মূলত কনস্ট্রাকশন, সেই সাথে আরেকটি নতুন ক্ষেত্র তৈরি হয়েছে এগ্রিকালচার, অর্থাৎ কৃষিক্ষেত্রেও সার্বিয়ায় অনেকে যেতে পারছেন। মূলত সার্বিয়ার বিভিন্ন এগ্রিকালচার ফার্মগুলো বাংলাদেশি কর্মীদের নিচ্ছে। এখানে একটি আনন্দের বিষয় হচ্ছে অনেকেই নন স্কিল্ড, অর্থাৎ কাজ জানেন না, নির্দিষ্ট কোনো ক্যাটাগরিতে যাদের কাজ শেখা নাই তারা কিন্তু এগ্রিকালচার ভিসা নিয়ে যেতে পারেন। ওখানে যাওয়ার পরে যখন আপনি দীর্ঘমেয়াদী কাজ করবেন, পার্মানেন্ট রেসিডেন্ট পাবেন, সব মিলিয়ে যখন আপনার পরিস্থিতি পরিবেশ ভালো হয়ে যাবে, আপনি কিন্তু অনায়াসে জব পরিবর্তন করতে পারবেন। আরও নানাবিধ সুযোগ রয়েছে। সেই সাথে রয়েছে সেবা খাত। সার্বিয়ায় কিন্তু সেবা খাতে প্রচুর পরিমাণে দক্ষ কর্মীদের চাহিদা রয়েছে। বিশেষ করে আপনারা যারা অনলাইন করতে জানেন বা ইউটিউব সার্চ করেন, গুগল করেন, অনায়াসে গুগলে সার্চ দিয়েই দেখতে পারবেন কোন কাজের চাহিদা বেশি রয়েছে সার্বিয়ায় এবং কোন ক্ষেত্রে বেশি বাংলাদেশি কর্মীদের টেনে নিচ্ছেন। এখন মূল বিষয় হচ্ছে সার্বিয়ায় যারা যেতে চাচ্ছেন যে কতদিনে ভিসা পাবেন। সার্বিয়ায় মূলত ভিসা লাভ করা যায় 3 থেকে 4 মাস, আবার 6 মাসের মধ্যে। কোনো কোম্পানির ভিসা দিতে দেরি হয়, কারো অল্প সময়ের মধ্যে হয়, কারো সময় বেশি লাগে। এই টাইমিংটা নির্ভর করে কোম্পানি এবং অ্যাম্বাসির কার্যক্রমের উপরে। আপনি যে কোম্পানিতে বাংলাদেশের এজেন্সির মাধ্যমে আবেদন করবেন, ওখান থেকে যদি জব পারমিট খুব শীঘ্রই চলে আসে, এর পরের স্টেপগুলোর যদি কাজ শুরু হয়, তখন কিন্তু আপনি টাইমিংটা কমে যাবে। অর্থাৎ আপনার যে লং টাইম একটা ডিউরেশন টাইম সময় চলে যায়, এটা কিন্তু শর্ট হয়ে যাবে। অর্থাৎ যেখানে 6 মাস সময়, কোম্পানি এবং এম্বাসির যদি হার্ড কমিউনিকেশন থাকে যে আমার এই কর্মীকে প্রয়োজন, তাহলে কিন্তু আপনারা 3 মাসেও যেতে পারবেন। আরেকটি আনন্দের বিষয় জানাতে চাই যে ভিসা প্রফেসর কিন্তু 3 সপ্তাহের মধ্যে আপনার পারমিটের ব্যবস্থা করে দিচ্ছে। 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ, অর্থাৎ 30 দিনের মধ্যে, 1 মাসের মধ্যে আপনার পারমিট লাভ করবেন। সেই সাথে ভিসা লাভ করার সময় রয়েছে সর্বোচ্চ 4 মাস। অর্থাৎ এখানে যদি কোনো জটিলতা তৈরি না হয়, দেখা যাচ্ছে আপনার কাগজপত্র বা কোম্পানির বিষয়ে কোনো সময়ের ব্যবধান না ঘটে, তাহলে আপনারা 4 মাসে 3 মাসে ফ্লাই করা সম্ভব। আর যদি কোনো রকম কিছু সমস্যা বা জটিলতা তৈরি হয়, যে কাগজপত্র গোছানো বা আপনার কোম্পানি কাগজপত্র পাঠানোর পরেও রেসপন্স করতে একটু সময় নিচ্ছে, তাহলে দেরি হবে। মূল বিষয় হচ্ছে ইউরোপে যাওয়া হচ্ছে ধৈর্যের ব্যাপার। যদি আপনি ধৈর্য ধরে সময়টা দিতে পারেন এবং এই সময়ের মধ্যে যদি আপনি ভাষার দক্ষতা অর্জন করেন, অর্থাৎ আপনার যে সময়টা থাকবে আপনি একটা সার্বিয়ার ভাষা শিক্ষা বই কিনে নিলেন, নেওয়ার পরে ওইটা বাসায় প্র্যাকটিস করলেন অথবা আপনি অনলাইনে এই ভাষা সংক্রান্ত কিছু শুনলেন, তাহলে কি হবে, আপনার জন্য সুবিধা হবে। এখন সার্বিয়া যেহেতু ইউরোপের দেশ, এখানে নানাবিধ সুযোগ রয়েছে। সেনজন আর নন সেনজনের মধ্যে তো পার্থক্য আপনারা নিশ্চয়ই বোঝেন। এখন নন সেনজন হিসেবেই সার্বিয়া যাওয়ার যে কস্ট, অর্থাৎ পরিপূর্ণ প্যাকেজ, এটার বাজেট কিন্তু অত্যন্ত কম এবং যাওয়ার যে প্রসেসিং টাইমটা প্রথমেই বলেছি, এই সময়টাও কম। এই জন্য আপনারা বেছে নিতে পারেন সার্বিয়া। এখন সার্বিয়াতে যাবেন, যাওয়ার জন্য আপনার প্রয়োজনীয় কি ডকুমেন্টস প্রয়োজন হবে? প্রথমত আপনার থাকতে হবে একটি ভ্যালিড পাসপোর্ট, সেই সাথে আপনার প্রয়োজন হবে 6 কপি ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের ইউরোপিয়ান সাইজে, সাথে দিতে হবে আপনার এনআইডি কার্ড স্ক্যান কপি এবং আপনার জন্ম নিবন্ধনের স্ক্যান কপি, অনলাইন যেটা করা হয়েছে সেই কপিটি, অর্থাৎ এখন যে অনলাইনকরণ করা হচ্ছে ইংরেজি এবং বাংলা পাশাপাশি থাকছে, এই কপিটি আপনারা দিবেন। সেই সাথে আপনারা আপডেট পুলিশ ক্লিয়ারেন্স দিবেন এবং আপনার কাজের দক্ষতার যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেছেন ওই প্রতিষ্ঠান যদি আপনাকে দক্ষ কর্মী হিসাবে তাদের নিজস্ব প্যাডে একটি দক্ষতার সনদপত্র দেয়, তাহলে আপনি এই কাগজটি কাজে লাগাতে পারেন। অপরদিকে আপনার প্রয়োজন হবে ট্রেনিং সার্টিফিকেট। যদি আপনি কোনো কাজের জন্য ট্রেনিং করেছেন সেটার সার্টিফিকেট আপনারা সংযুক্ত করতে পারেন। সেই সাথে যদি আপনার কম্পিউটার স্কিল বা ভাষাগত কোনো প্র্যাকটিস বা ট্রেনিং সার্টিফিকেট থাকে সেটাও আপনি যুক্ত করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, অর্থাৎ ম্যারিড হয়ে থাকেন, তাহলে আপনার ম্যারিডেড সার্টিফিকেট দিতে হবে, অর্থাৎ যেটাকে বলে হচ্ছে বাংলায় নিকাহনামা। এটাকে আপনারা ইংরেজি ভার্সন করে, এটার যে ইংরেজি করার পরে যে সিস্টেমগুলো রয়েছে এই কোডগুলো মেনে আপনারা এই কাগজটি দিতে পারেন। সেই সাথে যদি আপনার কোনো বেবি থাকে, অর্থাৎ সন্তান থাকে, তাদের জন্ম নিবন্ধন করে থাকেন, সেটার কপি আপনারা ইনক্লুড করবেন এবং আপনার ওয়াইফের একটি ন্যাশনাল আইডি কার্ডের স্ক্যান কপি জমা করবেন। এটি করলে কি হবে, আপনি পরবর্তী যখন আপনার ফ্যামিলিকে নিয়ে যাবেন, সেখানে মুভ করবেন, তখন সার্বিয়া থেকে আপনি যখন বাংলাদেশি আপনার সন্তান এবং ওয়াইফ আপনার ফ্যামিলিকে নিতে চাবেন, তখন আপনার কাজটি কিন্তু সহজ হয়ে যাবে। আরও নানাবিধ বিষয় রয়েছে, যদি বিস্তারিত জানতে চান এবং সার্বিয়া যাওয়ার মানসিকতা যদি আপনার থেকে থাকে, তাহলে আশা করি আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমার সাথে কথা বলতে হলে এই যে স্ক্রিনে হটলাইন নাম্বারটি দেখা যাচ্ছে, এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি কথা বলতে পারেন। আমি আপনাকে সত্য সঠিক নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
বর্তমানে ভিসা প্রফেসর যে অফারটি দিচ্ছে, সার্বিয়ার জন্য একটি অফার ক্রিয়েট করেছে, অর্থাৎ আপনারা যদি এই সময় ভিসা পাওয়ার জন্য ফাইল জমা করেন তাহলে রয়েছে 50,000 টাকা ডিসকাউন্ট। এই ডিসকাউন্টে, এই অফারে, এই সুযোগে যদি আপনার কাগজপত্র সাবমিট করেন তাহলে আশা করা যায় আপনার ভিসা পাওয়ার নিশ্চয়তা 100%। ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রয়োজনে যে কোনো সময় স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে, নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, ভালো রাখুন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।